বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম টেকনিক ইজি এডুকেশন পরিবারের পক্ষ থেকে ইজি ইংলিশ গ্রামার বইয়ের। আমরা সবসময় বলে থাকি যে বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশনের সময় প্র্যাকটিস ক্লাস, I mean যে প্র্যাকটিসগুলো দেওয়া আছে বোর্ড কোয়েশ্চেন সলিউশন, ট্যাগ কোয়েশ্চেনের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে আসছি। সো করে যা ভাই বোন, অবশ্যই যারা আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে ফেলছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সংগ্রহ করেন নাই, অফকোর্স আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবেন এবং ইংলিশ সেকেন্ড পেপারে নিজেকে অনেক ধাপ এগিয়ে রাখবেন অন্যান্যদের থেকে। কেন আমাদের বইটা বাজারের প্রচলিত বই থেকে ব্যতিক্রম, এটা প্রমাণের জন্য আমরা কথা নয় কাজে বিশ্বাসী, সত্যি কথা। সেটা হচ্ছে আপনি আমাদের বইটা সংগ্রহ করার সাথে সাথে বুঝতে পারবেন আমরা খুবই সহজ সরল এবং প্রাঞ্জল ভাষায় গ্রামারগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি এবং পরীক্ষায় কমন পড়ার মতো যে প্র্যাকটিস যতগুলো দেওয়া দরকার বোর্ড কোয়েশ্চেনগুলো সিস্টেমেটিক ওয়েতে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন, আপনি সাথে সাথে শুধু বই না, সাথে একজন আপনি শিক্ষককেও বাসায় নিয়ে যেতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকেই আমাদের কিউআর কোড দেওয়া আছে। আপনি আমাদের বইয়ে কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথেই যে কোনো একজন শিক্ষককে হাজির হয়ে যাবে, অর্থাৎ শিক্ষক আমি হাজির হয়ে যাব আপনার যে সমস্যা সে সমস্যাটা সমাধান করার জন্য। তার মানে কি হচ্ছে, আপনি যদি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা কেনেন তাহলে আপনার কোনো টিচারের কাছে যাওয়ার দরকার পড়বে না, কোনো বড় ভাইয়ের কাছে যাওয়ার দরকার পড়বে না, কোনো প্রাইভেট টিউটর বাসায় রাখার প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ আপনি বুঝতে, অর্থাৎ একটা টপিক আলোচনা করার সময় কিংবা আপনি পড়ার সময় বই দেখে যদি আমি বিশ্বাস করি বই পড়েই আমরা এমনভাবে এমন ভাষা ইউজ করছি যেন আপনি সহজেই বুঝতে পারেন ইনশাল্লাহ। তারপরেও যদি কখনো প্রবলেম ফেস করেন, সঙ্গে সঙ্গে পাশে দেওয়া আমাদের ইজি ইংলিশ গ্রামার বইয়ের যে কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন এবং আপনার মনের মধ্যে যে প্রশ্নটা আছে দেখবেন আমি জবাব দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংলিশ সেকেন্ড পেপারের ভিত্তিটা মজবুত করে রাখুন। এবার আসেন আমরা যদি 16 নাম্বার অর্থাৎ প্র্যাকটিসে কোয়েশ্চেন নাম্বার 16, এটা বোর্ড কোয়েশ্চেন, এটা দিয়ে আজকের এই পর্বে অর্থাৎ এই এপিসোডে আমরা সলিউশন শুরু করব। প্রথম প্রশ্নটা আমরা জানি যে tag question comparatively easy, tag কোয়েশ্চেনটা comparatively easy, এটা আমরা জানি কিংবা এটা আমাদের জানা আছে। তবে ট্যাগ কোয়েশ্চেন তো ইজি ঠিক আছে, কিন্তু ইজি ভেবে যদি আমরা বিজি থাকি তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। অর্থাৎ ইজি ঠিক আছে, বাট ইজি ভেবে যদি এটা আমরা প্র্যাকটিস না করি, পাঁচটা ট্যাগ কোয়েশ্চেনের মধ্যে একটা দুইটা বাক্য একটু কম বেশি হতে পারে, তখন কিন্তু আপনি কনফিউজড হয়ে যাবেন এবং ভুল করবেন। সো Tag Question ভুল করা যাবে না, নাম্বার কনফার্ম করতে হবে 5 মার্কস। এর জন্য দেখেন 1 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? দেওয়া আছে industry is the key to success. এটা হচ্ছে কোয়েশ্চেন আর আমাকে জবাব দিতে হবে, অর্থাৎ এটাকে Tag Question করতে হবে। Tag Question আমরা জানি কলিজা ভাই বোন, সে সবসময় স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ থাকে আনসার হয় নেগেটিভ, স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ থাকে আনসার কি হয়? নেগেটিভ করতে হয়। তো আনসার যদি নেগেটিভ করতে হয়, এই স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, স্টেটমেন্টে অক্সিলারি ভার্ব কি দেওয়া আছে? ইজ দেওয়া আছে, ভালো কথা, তার মানে অন্য কোনো ভার্ব নাই। ইজ যখন মানে এম is আর, অর্থাৎ টু বি ভার্ব ব্যতীত অন্য কোনো ভার্ব না থাকলে ওই প্রশ্নে টু বি ভার্বে মেইন ভার্ব, আবার ওই প্রশ্নে টু বি ভার্বে অক্সিলারি ভার্ব। তো স্বাভাবিকভাবে আমরা অক্সিলারি ভার্বটা নেব, ইজ নিলাম, ভালো কথা। স্টেটমেন্টটা যেহেতু হ্যাঁ বোধক আছে, আমাকে না বোধক বানাইতে হবে, এর সাথে নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট, অর্থাৎ ইজ এবং নট এর কন্ট্রাকশন ফর্মটা হবে ইজেন্ট। কলিজা ভাই বোন, Tag Question করার সময় অনেকেই এই কনফিউজড হয়ে যায় যে ইজেন্টটা যে লিখবো এটা কি ক্যাপিটাল লেটার লিখবো নাকি আমরা আপার লোয়ার কেস ইউজ করব। তো অবশ্যই অবশ্যই অলওয়েজ আমরা আপার কেস নয়, লোয়ার কেসটা ব্যবহার করতে বাধ্য। এখানে যদি আপনি ক্যাপিটাল লেটার লেখেন জিরো দিয়ে দেবে কিন্তু। তাহলে আসেন কি টু সাকসেস, তাহলে ইজেন্ট কেন ইজেন্ট হয়েছে? স্টেটমেন্টটা দেওয়া আছে হচ্ছে অ্যাফার্মেটিভ, আমাকে করতে হবে নেগেটিভ, তাহলে ইজেন্ট। এখন আমরা সাবজেক্টের প্রোনাউন ফর্ম ইউজ করব। প্রোনাউন যদি দেওয়া থাকে তাহলে তো মাশাআল্লাহ, যদি নাউন দেওয়া থাকে সেই নাউনের উপর ভিত্তি করে অর্থাৎ আমাদেরকে কি করতে হবে? প্রোনাউন নিতে হবে। এখানে ইন্ডাস্ট্রি আছে, তাহলে ইন্ডাস্ট্রি এটা একটা বস্তুবাচক বিষয়, আমরা জানি বস্তু বা ইতর প্রাণীবাচক জিনিস একটা বোঝাইলে এর প্রোনাউন ব্যবহার করতে হয় ইট, আর যদি একের অধিক বোঝায় তাহলে এর প্রোনাউন ব্যবহার করতে হয় দে। এইখানে যেহেতু একটাই বোঝানো হয়েছে এজন্য আনসারটা হয়ে যাবে ইজেন্ট it. Answer কি হয়ে যাবে? ইজেন্ট it. এই হচ্ছে আনসার। আমরা যদি বি নাম্বার প্রশ্নটা দেখি, the industrious are prosperous, the industrious are prosperous, এই রুলসটা থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কলিজার ভাই বোন, এই ইন্ডাস্ট্রিয়াসের দিকে তাকান। ইন্ডাস্ট্রিয়াস এক্স্যাক্টলি একটা অ্যাডজেক্টিভ, এক্স্যাক্টলি একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ একটা ওয়ার্ড, বাট অ্যাডজেক্টিভের পূর্বে যদি আর্টিকেল দা ব্যবহার করা হয় তখন আর সেই অ্যাডজেক্টিভটা অ্যাডজেক্টিভ থাকে না, সেটা প্লুরাল কমন নাউনে পরিবর্তন হয়ে যায়। কোন নাউনে পরিবর্তন হয়ে যায়? কমন নাউন, এবং সেটা কি? সিঙ্গুলার অফকোর্স not, সেটা হয়ে যায় প্লুরাল, সেটা কি হয়ে যায়? প্লুরাল কমন নাউন হয়ে যায়। The industrious R prosperous, তার মানে এই ইন্ডাস্ট্রিয়াস বলতে পরিশ্রমীদের বোঝানো হয়েছে। পৃথিবীতে যত পরিশ্রমী মানুষ আছে তাদেরকে একসাথে প্রকাশ করা হয়েছে, এই জন্য ইন্ডাস্ট্রিয়াস একজন ব্যক্তিকে বোঝানো হয় নাই, মানে একের অধিক। এটা পৃথিবীর যত পরিশ্রমী মানুষ আছে সবাইকে বোঝানো হয়েছে, একের অধিক, তার মানে এটা প্লুরাল। আর যেহেতু ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে প্লুরাল, এর প্রোনাউন হয় হচ্ছে দেই। এর প্রোনাউন কি হয়? দেই হয়। স্টেটমেন্টটা পড়ে দেখলাম এটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ। কি দেওয়া আছে? অ্যাফার্মেটিভ দেওয়া আছে। আমাকে আনসার করতে হবে নেগেটিভ। তাহলে অক্সিলারি ভার্ব আর ব্যতীত অন্য কিছু নাই, তাহলে আরই হবে, এর সাথে নট যোগ করলে হয়ে যায় আরেন্ট। ভালো কথা। আর দে হয়ে যাবে, কি হয়ে যাবে? দে হয়ে যাবে, অর্থাৎ aren't they. The industrious are prosperous, answer হবে আরেন্ট দেই। আনসার কি হবে? আরেন্ট দেই। আচ্ছা, আমরা সি নাম্বার প্রশ্নের দিকে যদি তাকাই, they hardly suffer from poverty. They hardly suffer from poverty. তাহলে এই যে দেখেন সাফার দেওয়া আছে এই বাক্যটাতে, অর্থাৎ সি নাম্বার বাক্যটাতে আমরা দেখতে পাচ্ছি ভার্ব হিসেবে সাফার V1 দেওয়া আছে, অক্সিলারি ভার্ব নাই। তার মানে আমি যখন আনসার লিখব ডেফিনেটলি আমাকে অক্সিলারি ভার্ব খুঁজে বের করতে হবে। কারণ অক্সিলারি ভার্বটা যদি খুঁজতে যাই তাহলে মেইন ভার্বের উপর নির্ভর করে আমাকে খুঁজতে হবে। মেইন ভার্ব যদি V1 হয় তাহলে আনসার মানে অক্সিলারি ভার্ব হিসেবে নিতে হবে ডু. আর যদি V1-এর সাথে এস বাই এস যোগ করা থাকে তাহলে হবে ডাজ। আর যদি V2 দেওয়া থাকে তাহলে হবে ডিড. এখন এসে দেখছি they hardly suffer from poverty. তার মানে এই যে হার্ডলি ওয়ার্ড দেওয়া আছে, এইখানে হচ্ছে প্রশ্ন, স্টেটমেন্টটা কি হ্যাঁ বোধক আছে নাকি না বোধক আছে, এটা চিন্তা করতে হবে। হার্ডলি শব্দটার দিকে তাকান কলিজার ভাই বোন। আমি আপনাদের সবসময় বলছি যে দুই তিনটা এপিসোড যেগুলো আগের প্রিভিয়াস এপিসোডগুলোতে বলছি, hardly, scarcely, rarely, barely, seldom, little এবং ফিউ, এই সাতটা ওয়ার্ডকে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড বলা হয়। অর্থাৎ আমি আমার ভাষায় সহজ করে ফান করে বলি, এগুলা থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। কেন থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড? থার্ড জেন্ডাররা যেমন দেখতে হুবহু মেয়েদের মতো, এক্স্যাক্টলি মেয়ে নয়, ঠিক একইভাবে এই যে ওয়ার্ডগুলো hardly, scarcely, rarely, barely, seldom, little এবং ফিউ, এই সাতটা ওয়ার্ড এবং ফিউ, এই সাতটা ওয়ার্ড দেখতে হুবহু হ্যাবোধক হলেও এর ভেতরের অর্থ না বোধক। এই জন্য এটাকে ডিসগুইজ থাকে। ডিসগুইজ থাকার কারণে আমি ফান করে বলি স্টুডেন্টদেরকে মজা করে যে এটা মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে মনে রাখবেন থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। আর থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড মানেই অর্থটা মানে বাক্য দেখতে হ্যাঁ বোধক কিন্তু এর ভেতরের অর্থ না বোধক। তার মানে এই স্টেটমেন্টটা না বোধক দেওয়া আছে, আমাকে হ্যাঁ বোধক করতে হবে। যেহেতু এটা V1 আছে তার মানে আমাকে ডু লিখতে হবে। কি লিখতে হবে? ডু লিখতে হবে। লিখলাম ডু। এরপর প্রোনাউন লিখতে হবে, প্রোনাউন দে দেওয়া আছে। প্রোনাউন কি দেওয়া আছে? দে দেওয়া আছে, আমাকে দেই লিখতে হবে, অর্থাৎ ডু দেই। আচ্ছা, ডি নাম্বার কোয়েশ্চেন আগে পড়ে নেই। On the other hand Idleness is a curse, বলছে অপরপক্ষে অলসতা হচ্ছে একটা অভিশাপ। এটা সত্যি কথা। Idleness is a curse, আইডলনেসটা হলো একটা অভিশাপ। আমরা যদি আইডলনেসটা নিয়ে চিন্তা করি, ওকে, আইডলনেসটা নিয়ে চিন্তা করি, এটা একটা হচ্ছে মানে নাউন দেওয়া আছে, ওকে, অ্যাবস্ট্রাক্ট নাউন, ভালো কথা। আমরা জানি যে অ্যাবস্ট্রাক্ট নাউনের প্রোনাউন অলওয়েজ ইট ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? ইট ব্যবহার করতে হয়। স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আমাকে আনসার লিখতে হবে নেগেটিভ। এখানে টু বি ভার্ব ব্যতীত অন্য কোনো ভার্ব দেওয়া নাই, তার মানে টু বি ভার্বে মেইন ভার্ব, টু বি ভার্বে অক্সিলারি ভার্ব। ভালো কথা, তাহলে আমি ইজ লিখলাম, লিখলাম ইজ, এর সাথে যদি নট যোগ করি হয়ে যায় ইজেন্ট। আচ্ছা, আর আইডলনেসের প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, এজন্য এর answer isn't it. On the other hand idleness is a curse, isn't it. Number E, the idle seldom prosper, বাক্য দেওয়া আছে the idle seldom prosper. এখানে কিন্তু অর্থাৎ বি নাম্বারের যে মানে স্ট্রাকচার আর ই নাম্বারের স্ট্রাকচার প্রায় সেম, শুধু এখানে প্রায় বলতে এখানে যে অ্যাডজেক্টিভের ব্যবহার এটা কিন্তু সেম। দেখেন এখানে লেখা আছে আইডল, কি লেখা আছে? আইডল মানে অলস, এটা একটা অ্যাডজেক্টিভ। এটা কি স্বাভাবিক চোখে, সাদা চোখে এটা অ্যাডজেক্টিভ। কিন্তু এই বাক্যের দিকে যদি তাকাই, আইডল অ্যাডজেক্টিভ ভালো কথা, অ্যাডজেক্টিভের পূর্বে দা ব্যবহার করা হয়েছে। অ্যাডজেক্টিভের পূর্বে কি ব্যবহার করা হয়েছে? দা ব্যবহার করা হয়েছে। এই দা ব্যবহার করার কারণে এই আইডল শব্দটা এখন আর অ্যাডজেক্টিভ নাই। এটা কি নাই? অ্যাডজেক্টিভ নাই। এটা কি হয়ে গেছে? এটা প্লুরাল কমন নাউন হয়ে গেছে। তো আমরা জানি অ্যাডজেক্টিভের পূর্বে দা ব্যবহার করলে, অর্থাৎ যদি আর্টিকেল দা ব্যবহার করা হয় সেটা প্লুরাল কমন নাউন হয়ে যায়। প্লুরাল কমন নাউন হওয়ার কারণে এটা আমাকে এই অনুযায়ী আনসার লিখতে হবে। তাহলে ওয়ার্ড দেওয়া আছে, দেখেন সেলডম, একটা ওয়ার্ড দেওয়া আছে, কি দেওয়া আছে? সেলডম দেওয়া আছে, এটা একটা ওয়ার্ড। দেখেন আমরা 3 নম্বর অর্থাৎ সি নাম্বারে হার্ডলি যেমন পাইছি, ই নাম্বারে এসে সেলডম পেয়ে গেছি। তো ওই যে বলছিলাম এটা তো থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, কলজা ভাই বোন মনে আছে তো? Hardly, scarcely, rarely, barely, seldom, little এবং ফিউ, এগুলাকে বলা হয় হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড বলার কারণ এই সমস্ত শব্দগুলো দেখতে হুবহু হ্যাঁ বোধক, কিন্তু এর ভেতরের অর্থটা না বোধক, অর্থাৎ নেগেটিভ মিনিং ক্যারি করে। নেগেটিভ মিনিং ক্যারি করার কারণে এটাকে আনসারটা আমাকে হ্যাঁ বোধকে নিতে হবে। তার মানে যেহেতু এটা প্রসপার V1 আছে আর এই না ইয়াটা দেওয়া আছে প্লুরাল কমন নাউন, তার মানে এর প্রোনাউন হবে দে, দে হওয়ার কারণে অক্সিলারি ভার্ব নিতে হবে ডু, তাহলে আনসার লিখতে হবে Do they. Answer কি লিখতে হবে? Do they. সাদা চোখে যদি দেখেন কলিজা ভাই বোন, মনে হবে হায় হায় এটা তো মানে ভুল লিখলাম, কারণ ডোন্ট হওয়ার কথা, এটা তো হ্যাঁ বোধক, কিন্তু না, আপনি ভালো করে দেখেন, চশমা লাগায় যদি দেখেন তাহলে দেখবেন সেলডম শব্দটা যদিও দেখতে হ্যাঁ বোধক, এর অর্থ হচ্ছে না বোধক। এর অর্থটা কি? না বোধক। আর না বোধক হওয়ার কারণে আমাকে আনসার লিখতে হবে হ্যাঁ বোধক, অর্থাৎ অ্যাফার্মেটিভ। এর জন্য আনসার হচ্ছে do they. Hope so কলিজার ভাই বোন এই রুলসগুলো ক্লিয়ার হয়ে গেছে। আবারও বলি, 16 নাম্বারের যে পাঁচটা আইটেম আছে এই পাঁচটার মধ্যে থেকে প্রশ্ন হবেই হবে। থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড থেকে প্রত্যেকটা বোর্ডেই প্রশ্ন আসবে, প্রত্যেকটা বোর্ডে ইনশাল্লাহ। সো কলিজা ভাই বোন, যে যে বোর্ড থেকেই আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা কেনার পর কোনো প্রবলেম ফেস করার পর এগুলো সলিউশন দেখবেন, আপনি নিশ্চিত জানা রাখেন এই থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড থেকে একটা কোয়েশ্চেন কনফার্ম হবেই হবে ইনশাল্লাহ। ওকে, সো একটু থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড এতটুকু মনে রাখলেই আপনি এক মার্ক কনফার্ম করতে পারবেন। এবার আসেন আমরা যদি 17 নাম্বার কোয়েশ্চেনটা দেখি, কত নাম্বার? 17 নাম্বার। 17 নাম্বারের কোয়েশ্চেনে আমরা দেখবো যে কি কি লেখা আছে, কিভাবে আছে। ওকে, 17 নাম্বার কোয়েশ্চেনে বলা হলো, ওয়েট এন্ড সি, এটা একটু উপরে উঠা নেই। 17 নাম্বার কোয়েশ্চেনে বলছে দেখেন, এক নাম্বার এ নাম্বারে বললো at present extended families are found in rural areas. ভালো কথা, দেখেন অ্যাট প্রেজেন্ট এক্সটেন্ডেড ফ্যামিলিজ যৌথ পরিবার আর ফাউন্ড দেখা যায় ইন রুরাল এরিয়াস, পাওয়া যায় একদম প্রান্তিক মানে অঞ্চলে বা প্রান্তিক গ্রামগঞ্জে। ভালো কথা, বাক্যটা দেওয়া আছে এখানে দেখেন আর ফাউন্ড, ফাউন্ড হচ্ছে V3, আর হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব দেওয়াই আছে, তাহলে অক্সিলারি ভার্ব দেওয়া থাকলে তো আর আমাদের টেনশন করতে হয় না, তাই না? অক্সিলারি ভার্বের সাথেই আমাদের বাক্য সম্পর্ক তৈরি করতে হয়। বাক্যটা দেখেন এই নাম্বার সেন্টেন্স স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। তো আনসার যদি নেগেটিভ হয় আর এর সাথে যদি আমরা নট যোগ করি তাহলে হয়ে যায় আরেন্ট। ভালো কথা, এবার সাবজেক্ট দেওয়া আছে এক্সটেন্ডেড ফ্যামিলিজ, ফ্যামিলি একটা না অনেকগুলো, যেহেতু প্লুরাল তাহলে এর প্রোনাউন হয়ে যাবে দে, এর প্রোনাউন কি হয়ে যাবে? দে হয়ে যাবে। আনসার হয়েছে আরেন্ট দেই। আনসার কি হয়েছে? আরেন্ট দেই। বি নাম্বার প্রশ্নের দিকে তাকাই, there are many members in extended families, এটা কিন্তু contraction form of there are, there এবং আর এটাকে যদি কন্ট্রাকশনে লিখতে চান এভাবে লেখা যায়, এটা দেয়ার আর আছে প্রেজেন্টের ঘটনা। There are many members in extended families, অর্থাৎ যৌথ পরিবারে অনেক সদস্য থাকে বা আছে। স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে নেগেটিভ। আর যেহেতু দেওয়া আছে এর সাথে নট যোগ করলে হয়ে যায় আরেন্ট, এর সাথে নট যোগ করলে কি হয়ে যায়? আরেন্ট হয়ে যায়। আরেন্ট সাবজেক্ট দেয়ার থাকলে দেয়ারে লিখতে হয়, সাবজেক্ট দেয়ার থাকলে দেয়ারই লিখতে হয়। এজন্য আনসার হবে আরেন্ট দেয়ার। কি লিখতে হবে? আরেন্ট দেয়ার। আবারও বলি, কোনো বাক্যের সাবজেক্ট যদি দেয়ার থাকে, কোনো বাক্যের সাবজেক্ট যদি দেয়ার থাকে, এর পরিবর্তে অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের আনসারের প্রোনাউন হিসেবে দেয়ারটাকে ব্যবহার করতে হয়, ইন্ট্রোডাক্টরি দেয়ারটাকে ব্যবহার করতে হয়। আচ্ছা, যেমন এখানে দেখেন বি নাম্বার দেয়ার ছিল, আনসার দেয়ার লিখছি। C number, the house is always full of guests. The house is always full of guests, অর্থাৎ মানে বাড়িটা গেস্টে সবসময় পূর্ণই থাকে। তাহলে দেখেন এখানে বলছে the house is always full of guest, এটা স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে নেগেটিভ। ইজের সাথে যদি আমরা নট যোগ করে দেই তাহলে হয়ে যায় ইজেন্ট। ভালো কথা। এইবার আমাকে নাউনের প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে। নাউন দেওয়া আছে the house, noun কি দেওয়া আছে? The house দেওয়া আছে। তো the house এর প্রোনাউন ফর্ম হচ্ছে ইট। প্রোনাউন ফর্ম কি? ইট। এই জন্য আনসার হয়েছে isn't it. D number, it becomes very difficult for one to study. ভালো প্রশ্ন করছে, মানে বাক্য বলছে, I'm sorry. It becomes very difficult, এটা সত্যি খুব কঠিন, ফর ওয়ান টু স্টাডি মানে একজন পড়াশোনা করা। আচ্ছা, এরকম বাড়িতে তাহলে it becomes very difficult for one to study. তাহলে আমরা যদি এটাকে আনসার যাই, it becomes আছে, যেহেতু বিকামস আছে আর স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, করতে হবে নেগেটিভ। তো it becomes S বা ই এর যোগ করা আছে, তাহলে 100% ডাজ লিখতে হবে, লিখলাম ডাজ। এখন এর সাথে নট যোগ করলে হয়ে যায় ডাজেন্ট। কি হয়ে যায়? ডাজেন্ট। আর ইট তো প্রোনাউন দেওয়া আছে, হয়ে যাবে ইট, অর্থাৎ doesn't it. It becomes very difficult for one to study, doesn't it. আচ্ছা, E number, in the same room, in the same room children are found reading, gossiping and sleeping. আবার বলি, in the same room children are found reading, gossiping and sleeping. তাহলে চিলড্রেন are found, বাচ্চাদেরকে দেখা যায়। তো বাচ্চাদেরকে যেহেতু দেখা যায়, এটা অ্যাফার্মেটিভ আছে, আমাকে নেগেটিভ স্টেটমেন্টে যেতে হবে। তাহলে আর এর সাথে যদি আমরা নট যোগ করি হয়ে যায় আরেন্ট। আর যেহেতু সাবজেক্ট দেওয়া আছে চিলড্রেন, এর প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে দে। এর প্রোনাউন ফর্ম কি ব্যবহার করতে হবে? দেই ব্যবহার করতে হবে, অর্থাৎ আরেন্ট দেই। 17-এর ই নাম্বারের আনসার হয়েছে আরেন্ট দেই। ওকে, কারণ স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে নেগেটিভ। দেওয়া আছে অক্সিলারি ভার্ব হিসেবে আর, এর সাথে নট যোগ করলে কন্ট্রাকশন ফর্মে হয়ে যায় আরেন্ট। আর চিলড্রেন এটা হচ্ছে বাচ্চা কাচ্চাদেরকে বোঝানো হচ্ছে, একজন না অনেক বেশি, এই জন্য এর প্রোনাউন হবে দেই, আরেন্ট দেই। ওকে, এবার যদি আমরা 18 নম্বর প্রশ্নটা সলিউশন করি, কত নাম্বার? 18 নম্বর প্রশ্নটা সলিউশন করি, তাহলে কি হয় দেখেন। 18 নম্বরের এই, ওকে, 18 নম্বরের এই দেওয়া আছে, দেখেন question, none can solve this problem. এটা হচ্ছে প্রশ্ন, none can solve this problem. এই যে নান, মানে এই শব্দটা দেখেন স্টেটমেন্টটা কিন্তু নেগেটিভ, আপনাকে বুঝতে হবে নান মানেই তো না, নান মানে কি না। তাহলে প্রশ্নে একবার না করছে, আমি উত্তরে কি আর না করব? অফকোর্স not, কারণ আমাদের স্টেটমেন্টটা যদি নেগেটিভ হয় আনসার হবে অ্যাফার্মেটিভ, আর স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় আনসার হবে নেগেটিভ। যদি তাই হয়ে থাকে তাহলে none can solve this problem, answer হবে can. Auxiliary verb হিসেবে নিব ক্যান, কারণ এখানে ক্যান দেওয়াই আছে। ভালো কথা। এবার নান, এইটা দেখেন আমরা কাপল ওয়ার্ড পেয়ে গেছি। মনে আছে কলজা ভাই বোন, আমি মজার ছলে বলছিলাম someone, somebody, anyone, anybody, no one, nobody, everyone, everybody, none, all আর ওয়ান। এই 11টা ওয়ার্ডকে আমি আমার ভাষায় কাপল ওয়ার্ড বলি। কি বলি? Couple word. আর কাপল ওয়ার্ডের প্রোনাউন অলওয়েজ দেই হয়। কলিজার ভাই বোন, যারা একটু কম্পারেটিভলি ইংরেজিটা কম বোঝেন বা দুর্বল, মনে থাকে না, তাদের জন্য এই পদ্ধতি কিন্তু খুবই সহজ। আপনি সিরিয়ালি মনে রাখবেন কিভাবে দেখেন, এভরিওয়ান বললেই বলবেন এভরিবডি, একটার সাথে একটা সম্পর্ক, এভরিওয়ান এভরিবডি। তারপরে মনোযোগ দেখা অ্যাজ ইউজুয়াল এভরিওয়ান এভরিবডি, মানে everyone everybody, someone somebody, anyone anybody, no one nobody, none all R one, none all R one. এই 11টা ওয়ার্ডকে আমি আমার ভাষায় বলে ফেলি কাপল ওয়ার্ড। আর কাপল ওয়ার্ডের ক্ষেত্রে অলওয়েজ প্রোনাউন দেই হয়। তো এই যে নান দেওয়া আছে, কি দেওয়া আছে? নান দেওয়া আছে। নানটাকে বলা হয় কাপল ওয়ার্ড, এর প্রোনাউন হয় হচ্ছে দেই। এর জন্য আনসার এখানে হয়ে যাবে can they. Answer কি হবে? Can they. Hope so বুঝতে পারছেন। B number, everybody hates them, everybody hates them. তার মানে এই যে এভরিবডি দেওয়া আছে, তাকান, রাইট, এক্স্যাক্টলি কলিজা ভাই বোন, মাত্রই বলার কারণে আপনারা অটোমেটিক্যালি এটা বুঝেই ফেলছেন যে এটাকে বলা হয় কাপল ওয়ার্ড। এটা কি ওয়ার্ড? Couple word. আর কাপল ওয়ার্ডের প্রোনাউন কি কলিজার ভাই বোন বলেন তো, কি বলেন তো? এক্স্যাক্টলি, সাবাস, আলহামদুলিল্লাহ, আপনারা সত্যি অনেক বেশি ব্রিলিয়ান্ট, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। তাহলে এভরিবডি কি আছে? এভরিবডি, এইটা হচ্ছে কাপল ওয়ার্ড আর এর প্রোনাউন হয় হচ্ছে দেই। তো স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ আর আমার আনসার হবে হচ্ছে নেগেটিভ। তো স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। তাহলে নেগেটিভ যদি হয়, এখন কথা হচ্ছে এইখানে আমি ডাজ লিখবো নাকি ডু লিখবো? আপনি তো হেটস, আপনি যদি এইটার দিকে তাকান তাহলে মনে হবে ডাজ হওয়ার কথা, কারণ আমি বলছিলাম V1 থাকলে ডু লিখতে হয়, V1 plus S বা ES থাকলে ডাজ লিখতে হয়। তো আপনি ওই সূত্র ধরে বলবেন তো ভাইয়া এখানে V1 এর সাথে এস যোগ করা আছে, তার মানে ডাজ লিখতে হবে। কিন্তু আমি যদি দেখেন ভুল কোথায় হয়, মনে করেন ডাজ লিখলাম, ভালো কথা, ডাজ স্টেটমেন্টটা হ্যাঁ বোধক আছে, না বোধক করতে হবে, লিখলাম নট, তার মানে হয়ে গেল ডাজেন্ট, ভালো কথা। এইবার আমাকে প্রোনাউন ইউজ করতে হবে না? কলিজা ভাই বোন বলেন, প্রোনাউন ইউজ করতে হবে? অফকোর্স হবে। তাহলে এইখানে যে এই যে এভরিবডি আছে, এভরিবডি প্রোনাউনটা কি? দেই। তাহলে আমি যদি এইখানে প্রোনাউন হিসেবে দেই লিখে দেই, দেই লিখলাম, বলেন এই যে ডাজেন্ট লিখলাম, এই ডাজেন্ট দের সাথে কি কোনোদিন ডাজেন্ট যায়? বলেন দের সাথে কি কোনোদিন ডাজেন্ট যায়? কখন কি বলছেন দেই ডাজেন্ট? কখন কি বলছেন নাকি বলেন they don't? আমি বললাম তারা বাড়ি যায় না, আপনি কি কখনো বলছেন they doesn't go home, নাকি বলেন they don't go home? অর্থাৎ ডাজ ব্যবহার করতে হয় সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে। তো প্রোনাউন হিসেবে যখন দেই আসবে, দের সাথে তো আর আমি ডাজ ব্যবহার করতে পারি দন্ত নয় কারণ না। এজন্য ইচ্ছা করলেও এস বাই এস থাকা সত্ত্বেও এখানে আপনি ডাজ ব্যবহার করতে পারবেন না, মাইন্ড it. তাহলে আমরা কি ব্যবহার করতে হবে? এখানে ব্যবহার করতে হবে হচ্ছে ডোন্ট. কি ব্যবহার করতে হবে? ডোন্ট ব্যবহার করতে হবে, আদারওয়াইজ আনসার হবে না। কারণ আমার এইখানে দেওয়া আছে, দেখেন কি দেওয়া আছে, আমার এখানে দেওয়া আছে হচ্ছে, দেখেন একটু যদি চিন্তা করেন এখানে কি ডু দেওয়া আছে, যেহেতু আমাকে এই আনসারটা যদি আমি লিখি তাহলে কি হয়ে যায় দেখেন, অর্থাৎ এই যে কত নম্বর আছে, বি নাম্বারে, তাহলে আনসারটা হবে হচ্ছে, আমরা যদি চিন্তা করি এটা আনসার হবে don't, don't they. Answer কি হয়ে যাবে? ডোন্ট দেই হয়ে যাবে। আচ্ছা, এবার যদি আমরা সি নাম্বারটা দেখি, সি নাম্বার প্রশ্ন, let's do the work. এটা তো একদম কমন, ভেরি কমন অ্যান্ড মুখস্থের মতো করে বলতে হয় বা চিন্তা করতে বা লিখতে হয়। Let's do the work, okay. আমরা জানি লেটস অথবা let us এটা থাকলে কোনো চিন্তা ভাবনা ছাড়া মুখস্থের মতো করে লিখতে হবে শ্যাল we. কি লিখতে হবে কলিজার ভাই বোন? শ্যাল we লিখতে হবে। এটা কোনো রুলস মানবে না। স্টেটমেন্ট হ্যাঁ বোধক আছে নাকি না বোধক আছে, এটা হ্যাঁ নার সাথে কোনো সম্পর্ক দন্ত নয়কারে নাই। তাহলে আনসার লিখতে হবে শ্যাল we. আচ্ছা, D number, telling lies is a great sin.
Telling lies is a great sin, মিথ্যা বলা মহাপাপ, এই কথা বলছে। তাহলে এখন দেখুন টেলিং লাইস, অনেকে আছে এই লাইসকে প্লুরাল ধরে ভার্ব আপনি প্লুরাল মনে করবেন না, এখানে হেড ওয়ার্ড হচ্ছে টেলিং, অর্থাৎ এই জেরানটা হচ্ছে head word. Telling lies is a great sin. তাহলে স্টেটমেন্টটা আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। ইজের সাথে যদি আমি নট যোগ করে দেই হয়ে যায় ইজেন্ট, ভালো কথা। আর টেলিং লাইস এর প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, অর্থাৎ আনসার হবে ইজেন্ট ইট। আনসার কি হবে? Isn't it. আচ্ছা, উপরের আনসারটা none can solve this problem, এটার আনসার তো লিখে দিছিলাম, যেহেতু এটা বোর্ড ইয়ার কারণে মুছে গেছে, তাহলে আনসার হবে can they, couple word কারণে এটার আনসার হবে can they. আচ্ছা, last but not the least, how nice the bird is, এটা এক্স্যাক্টলি এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে শেষের সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী Tag Question করতে হয়। কি লেখা আছে? The bird is, subject হচ্ছে the bird, ইতর প্রাণী, আর ভার্ব হচ্ছে is, and two B ভার্বই main verb. তো টু বি ভার্ব ছাড়া অন্য কোনো ভার্ব নাই, আমাকে টু বি ভার্বে মেইন ভার্ব, টু বি ভার্বে অক্সিলারি ভার্ব, এটাই নিতে হবে। তাহলে ইজ নিলাম, ভালো কথা। আর এটা যেহেতু স্টেটমেন্ট হ্যাঁ বোধক আছে, না বোধক করতে হবে, নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট। ও ভালো কথা, তাহলে ইজেন্ট। এবার সাবজেক্টের প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে। সাবজেক্ট দেওয়া আছে the bird, এর প্রোনাউন ফর্মটা হচ্ছে ইট। প্রোনাউন ফর্ম কি? ইট। এই জন্য এটা আনসার হচ্ছে ইজেন্ট it. Answer কি হয়ে গেছে? Isn't it. How nice the bird is, এটা আনসার হবে ইজেন্ট it. Answer কি হবে? Isn't it. ওকে, এই ছিল হচ্ছে আনসার। তবে এর মধ্যে একটা ভালো জিনিস শিখে রাখেন কলিজার ভাই বোন, মনে করেন এটা কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্স, এক্সক্লেমেটরি সেন্টেন্স এখানে এক্সক্লেমেশন মার্ক ইউজ করে নাই, কিন্তু কখনো যদি মনে করেন এরকম লেখা আছে যে how nice the bird, how nice the bird is, এর এক্সক্লেমেশন মার্ক দেওয়া আছে, তারপরে এরকম দিয়ে আপনাকে Tag Question করতে বলছে। বি কেয়ারফুল, এটা Tag Question করার সময় কিন্তু অবশ্যই অবশ্যই how nice the bird is এখানে যখন লিখবেন এই ইজটাকে অবশ্যই আপার কেসে লিখতে হবে। তখন যদি এক্সক্লেমেশন মার্ক থাকে তাহলে আনসার লিখতে হবে ইজেন্ট it. Answer কি লিখতে হবে? Isn't it. এইটাও ইজেন্ট it, এইটাও ইজেন্ট it. পার্থক্যটা কোথায় জানেন? এক্সক্লেমেশন মার্ক দেওয়া থাকলে এক্সক্লেমেশন মার্কের পর অলওয়েজ আপার কেস লিখতে হয় or capital letter, mind it. Exclamation, question mark এরপরে অলওয়েজ আপার কেসে লিখতে হয়। কি লিখতে হয়? আপার কেসে লিখতে হয়। এই জন্য যদি এক্সক্লেমেশন মার্ক থাকে এরপরে যদি Tag Question করতে বলে আনসারটা ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট লেটারটা অবশ্যই অবশ্যই ক্যাপিটাল লেটার অর আপার কেসে লিখতে হবে, মাইন্ড it. না হলে কিন্তু আপনাকে নাম্বার দেওয়া না, you won't given, and yeah, you'll be given number, the number will be 0. That can be expected marks on behalf of you, isn't it? Right, exactly. So কলিজার ভাই বোন, ওকে, যারা এখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং আপনার টার্গেট যদি হয়ে থাকে 100 out of 100, definitely this book is calling you. Believe it or not, this book is just for you, because you are very worried about your writing part, but we are chill and relaxed about our students, those who have collected our book is English Grammar, because we have put down each and every grammar, I mean writing part, very easiest way, and it's possible to get full marks in writing part if you follow our book and writing part. Okay, just follow our writing part and apply it in your exam hall, in your exam paper. Inshallah, we just can give you guarantee that you will get full marks in your writing part. So if your target is 100 out of 100, why are you being late? Why? Just collect our book as soon as possible and make yourself or secure your 100 out of 100 marks in English second paper. Okay, see you the next episode. Till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.